আরে হয়েছে থাক, বাদ দাও না এখন, যাও। আচ্ছা আগে ডিজাইনটা দেখাই, থ্রি পিসটা দেখাই আগে। আসেন বোন, কোকোর খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, আমি অলরেডি সামনে রাইখা দিছি। এই যে দেখেন কোকোর খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা বোনের ইনশাল্লাহ ভালো লাগবে। আমি আসার পরে আমি কতক্ষণ আপনাদের জন্য দেখাবো এটার জন্য জাস্ট অপেক্ষায় ছিলাম। তো প্রথমে জামার কাপড়টা আপনাদের দেখাই, কি ফেব্রিকের থাকবে ভাইয়া? সুতি কাপড়ের থাকবে। সুতি কাপড়ের খুব সুন্দর একটা প্রিন্টেড ড্রেস এটা। সামনে আসো, একটু ডিজাইন থেকে ডিজাইনটা একটু দেখাই, সামনে থেকে দেখাই পুরো ডিজাইনটা আপনারা দেখেন, ডিজাইনটা দেখেন। আচ্ছা সামনে পিছে একই রকমই, এটার সাথে হাতার কাপড় আছে, নিচে হিউজ কাপড় আছে। গোল করে বানান, কামিজ স্টাইলে বানান, যেভাবে বানান, কাফতানও যদি বানাইতে চান কাফতানও বানাইতে পারবেন, এত কাপড় দেওয়া আছে। সালোয়ারটা অবশ্যই প্রিন্টেড থাকবে, সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আচ্ছা এবার ওড়নাটা আপনাদের জন্য দেখাই। ফার্স্টে বলি ওড়নাটা কিন্তু কোটা ফেব্রিকের। সামনে আসো, একটু কোটা ফেব্রিকটা দেখাই। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিবেন। এটা হচ্ছে কোটা ফেব্রিকটা দেখতে পাচ্ছেন আপনারা। এবার হচ্ছে ওড়নাটা পুরোটা দেখাচ্ছি এবং দেখাতে দেখাতে বলি, খুব খুব সফট একটা কাপড়। প্রাইসটা আপনাদের জন্য বলে দিতেছি। অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন ভিডিওগুলো আগে সবসময় আপনার কাছে আসবে। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা বোনের ইনশাল্লাহ পছন্দ হবে এতটুকু বলতে পারি। প্রাইস থাকবে কত? প্রাইস কত দিব বলো?
আচ্ছা, এটা তুমি চোদ্দশো টাকা করে দাও।
না না চোদ্দশো না, ঠিক আছে, তেরোশো পঞ্চাশ, একদম তেরোশো পঞ্চাশ থাকবে, ফিক্সড প্রাইস থাকবে।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ ভাই।
যাদের ভালো লাগবে দোকানে আসবেন, যাদের ভালো লাগবে অনলাইনে নেবেন। অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই, আবারও বলি, প্রাইস কিন্তু তেরোশো পঞ্চাশ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। ধন্যবাদ।